মেহরবানিতে আজকে আমরা সুস্থ অবস্থায় স্ব শরীরে আজকে নাগরিক মঞ্চ টোয়েন্টি ফোর বাংলাদেশের ব্যানারে আজকে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, সুপ্রিয় দেশবাসী দেশবাসীগণ এবং আমার বন্ধুমহল, আজকে আমরা যে মানববন্ধন কর্মসূচিতে এসেছি, আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছি। আমরা জাতিতে মুসলিম, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা বাঙালি, আমাদের দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলা মাতৃভূমি। আমি মনে করি আজকে বাংলাদেশে যারা সংখ্যালঘু বলে মনে করেন, আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলে কোনো কিছু নাই। কারণ আমরা সবাই বাংলার জনগণ, আমরা সবাই বাংলার বাসিন্দা। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সকলেরই এই জন্মভূমি বাংলাদেশ, আমাদের সকলের দেশ। সুতরাং আমরা কতিপয় দেখতে পাই বাংলাদেশে কিছু নামধারী মানুষ যারা স্বৈরাচারের দোসর, যারা আগামী সতেরো বছর বাংলার জমিনে যারা প্রেতাত্মার আত্মা কায়েম করেছিল, তারা কিন্তু এ দেশটাকে ধূলিসাৎ করেছে, বাংলাদেশের নৈতিকতাতে অবক্ষয় ঘটাইছে, চুরি লোন কনভার্টের রাজনীতি যারা করেছিল তারাই কেবলমাত্র ইন্ডিয়ার মদতদাতা, তাদের দাদার বাড়ি নানার বাড়ি ইন্ডিয়া। সুতরাং আমরা প্রতিবেশী রাষ্ট্রকে সম্মানের সাথে বলতে চাই, ভারত আপনি আপনার সীমানার মধ্যে দিয়ে আপনি ঠিক থাকেন, বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ মতামত নিয়ে আপনার কোনো মন গড়া আইন দেওয়ার প্রয়োজন মনে করি না। আপনারা আমাদের কাছে শিষ্টাচার শিখেন, ভদ্রতা শিখেন, নম্রতা শিখেন। বাংলাদেশে যারা বিদেশি আদাত্তার যারা কূটনীতিক আছেন তারা কিভাবে সুসংগঠিত থাকেন, যারা সংখ্যালঘু বলে দাবি করেন তারা কত জামাই আদরে থাকেন। আমরা কিন্তু আপনারা মিডিয়ার নামে মিডিয়া ভাইদের বলবো যে দেখেন, এই সত্য জিনিসগুলো কিন্তু আমাদের তুলে ধরতে হবে। কেননা বাংলাদেশে সংখ্যালঘু ভাই বলে কোনো কিছু নাই, আমরা বাঙালি, কিন্তু সংখ্যালঘুর দাওয়াত দিয়ে একটা উস্কানিমূলক ফায়দা সৃষ্টি করে এ জাতিকে বিভেদ করতে চাই। কিন্তু আমরা এই ধরনের কোনো বিভেদ আগামীতে আর কখনো আসতে দিব না। এবং এইটা আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে এই যে চব্বিশের যে স্বাধীনতা, এই চব্বিশের আলোকে আজকের কিন্তু এই নাগরিক গণমঞ্চের সৃষ্টি হয়েছে।
এই চব্বিশের স্বপ্ন বাস্তবায়ন করাই বাংলাদেশ নাগরিকের নৈতিক কর্মকাণ্ড। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, বাংলার জমিনে আর কোন স্বৈরাচারী প্রেতাত্মা, স্বৈরাচারী দোসর কখনো কিন্তু আমরা বাংলার জমিনে গজরে উঠতে দিব না। সুতরাং আমাদের সজাগ থাকতে হবে। শকুনের পালেরা যতই সুবল দেওয়ার চেষ্টা করো, বাংলার জনগণ তোমাদেরকে দাঁত ভাঙার জবাব দিবে। এর জন্য আমাদের সর্ব অবস্থায় সবকিছু নিয়ে প্রস্তুত থাকতে আমরা রাজি আছি। আমরা জান দিতে জানি, কিন্তু আমরা মান দিব না। সুপ্রিয় সুধীগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, সবাইকে উদারত আহ্বান জানাই, আমরা বাঙালি, আমরা বাংলার দামাল ছেলে। চব্বিশের এই স্বাধীনতাতে অনেক ছাত্র যুবক ভাই, কৃষক ভাই, শ্রমিক ভাই, পেশাজীবী ভাই অনেকেই আহত হয়েছে, নিহত হয়েছে, অনেকের অঙ্গ হারাইছে, শুধুমাত্র এ দেশকে দোসর প্রেতাত্মা ওই কালো হাত সবল থেকে রক্ষা করার জন্য। সুতরাং আমরা কিন্তু বাংলার জমিনে আর কোনো দ্বিতীয় অপশক্তিকে মাথা তুলতে কিন্তু আমরা দিব না। সুতরাং সাবধান হয়ে যান। বাংলাদেশ গণমঞ্চ টোয়েন্টি ফোর, এই নাগরিক গণমঞ্চটা যে কোনো অন্যায়ের প্রতিবাদে সব সময় বাংলার জনগণের মানুষের পাশে থাকবে। বাংলার শ্রমজীবী, পেশাজীবী, সাধারণ নাগরিক, ছাত্র, শিক্ষক সবাই মিলে কিন্তু এই পতাকা তলে হাজির হবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমরা আজকে এই সমাবেশটাকে ঘোষণা করছি, বাংলাদেশ বাংলাদেশের নিজেরাই স্বয়ংসম্পন্ন। বাংলাদেশে যদি আপনারা কোনো পণ্য না পাঠান, বাংলাদেশের কিছু যায় আসে না। বাংলাদেশ নিজেরা উৎপাদনশীলে স্বয়ংসম্পন্ন। এবং আমরা আজকে এই সমাবেশ থেকে প্রতিজ্ঞা করব, আমরা ইন্ডিয়ান সকল পণ্য বয়কট করার ঘোষণা দিচ্ছি নাগরিক মঞ্চ টোয়েন্টি ফোর। সাথে সাথে আজকে আমার দেশীয় মিডিয়াদের জায়গা নাই, সেখানে ইন্ডিয়া মিডিয়ার অভাব নাই। সুপ্রিয় সাংবাদিক বন্ধু, আপনারা দেখেন আজকে আপনারা মেধাবী, আপনাদের মেধার মূল্যায়ন নাই। আমি চাই বাংলাদেশ নাগরিক মঞ্চ টোয়েন্টি ফোর এই যে পরাশক্তির মিডিয়া তথা ভারত মিডিয়া প্রত্যাখ্যান করতে হবে। আমরা কি সবাই রাজি আছে?
আমরা কি সবাই রাজি আছে? ইন্ডিয়ান মিডিয়া আমরা প্রত্যাখ্যান করতে হবে। সুতরাং আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমি আব্দুল মান্নান মিলন ঘোষণা করছি, সাধারণ মানুষের পক্ষে, এই দেশের পক্ষে, জনগণের পক্ষে ইন্ডিয়ান পণ্য বয়কট করুন, ভারতীয় চ্যানেল বন্ধ করুন। আমার তথ্য মিডিয়া সহ আমাদের প্রধান নির্বাহী পরিচালক সহ এবং আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যার এবং তার উপদেষ্টা মহল সবাইকে অনুরোধ করব, আপনারা এই ইন্ডিয়া চ্যানেল দ্রুত বন্ধ করার দাবি জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুগণ, তাই আসুন আমাদের স্লোগান, এই দেশের স্লোগান এক হবে, জান দিব মান দিব না, বাংলাদেশকে স্বাধীন করেছি, দ্বিতীয় কোনো শক্তির আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। আমাদের যে কোনো ডাকে আপনারা সাংবাদিক বন্ধু সহ সবাই চাপিয়ে পড়বেন, এই উদারত আহ্বান জানিয়ে আগামী দিনের কর্মসূচি আরো সুন্দর সফলভাবে করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হিসাবে তৈরি থাকার জন্য, সাড়া দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য একত্রকে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই বন্ধুবন্ধুকে, ধন্যবাদ প্রিয় দেশবাসীকে। এবং সর্বশেষে আবার একটা কথা বলে, ইন্ডিয়ান পণ্য বয়কট করুন, ইন্ডিয়ান চ্যানেল বন্ধ করুন। ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ নাগরিক মঞ্চ টোয়েন্টি ফোর, ধন্যবাদ সবাই।